কিউমুলেটিভ অফ অল, কারণ দুর্নীতিটা দেখেন ওখানে কিন্তু খুবই সিরিয়াসলি দেখা হয়, কারণ পলিটিশিয়ানসরা নোলান প্রিন্সিপাল, পাঁচটা প্রিন্সিপাল আছে, এই প্রিন্সিপালের আওতায় কিন্তু তারা লাইফ লিড করে থাকেন।
আচ্ছা, হুম হুম
এখানে যদি ইন্টেগ্রিটির সমস্যা হয়, অ্যাকাউন্টেবিলিটির সমস্যা হয়, তার পলিটিক্যাল ক্যারিয়ার কিন্তু একবারে শেষ। আর আপনি দেখেন এই যে ঘটনাগুলো ঘটলো বা রিপোর্টগুলো আসলো, এগুলো কি আকাশ থেকে চলে আসছে? বাংলাদেশের বাস্তব অবস্থা কি, কি পরিমাণ লুটপাট হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে।
হুম
প্রাইম মিনিস্টার পাবলিকলি বলে যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক।
হুম
এই ধরনের যে দুর্নীতি হয়েছে, এটা যে ধাক্কা লাগবে না, এটা যে না, আমি তো মনে করি যে রিপোর্টগুলো আসছে খুবই কম, টিপস অফ আইসবার্গ। খুব ভালো করে যদি আরও ডিগিং করা যায়, আরও বহু রাঘব গোয়াল বের হয়ে আসতে পারে। এবং আমরা তো দেখেছি রাশিয়ান প্রেসিডেন্টের সাথে পতিত প্রধানমন্ত্রী দেখা করবে, টিউলিপকে নিয়ে যাওয়ার কি দরকার ছিল?
হুম
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
হুম হুম এটা কি এটা কি ওই দেশের দৃষ্টিতে নীতি বিবর্জিত কাজ?
এরপরে আরও অনেক কিছু আছে মিডিয়ার কারণে।
মানে অন্য কোনো দেশের কোনো কন্ট্রাক্ট সাইন হবে, কোনো ধরনের চুক্তি হবে, সেখানে তাদের দেশে পার্লামেন্টারিয়ান।
না, কোন আপনি কোন প্রটোকলে আপনি সেখানে যাবেন? আপনি তো ব্রিটিশ এমপি বা ব্রিটিশ পলিটিশিয়ান, কিন্তু আপনার আন্টি বাংলাদেশের প্রাইম মিনিস্টার, আপনি কোন প্রটোকলে সেখানে প্রেসিডেন্টের সাথে সর্বোচ্চ পর্যায়ে যাবেন?
হুম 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 আচ্ছা,
এটা তো অটোমেটিক্যালি চলে আসে।
হুম হুম
দেখেন ওখানে কিন্তু এই জিনিসগুলা খুবই সিরিয়াস দেখা হয়। একজন ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী প্রাইম মিনিস্টারকে না জানিয়ে উনি ইসরায়েল ভিজিট করে ফেলছে, লিক হওয়ার পরে পদত্যাগ করে চলে যেতে হয়েছে। মানে এই ধরনের পাবলিক লাইফে কিন্তু অনেক কিছু, আমি তো মনে করি দুর্নীতির যে ব্যাপারগুলো আসছে, কারণ মিডিয়াগুলো রিপোর্ট যখন করে অনেক রেস্ট্রিকশনের মাধ্যমে অনেক ইনভেস্টিগেশন করে তখন তারা করে, কিন্তু সবগুলো তো ডিটেক্ট করা যায় না।
হুম হুম হুম
দুর্নীতির আরও বহু বড়, হয়তো দুইটা রিপোর্ট আসছে উনার ব্যাপারে, উনার বোনের ব্যাপারে, এরপরে রূপপুর পারমাণবিক ব্যাপারে, কিন্তু আমি তো মনে করি এর বাইরে ডিগ করলে আরও অনেক কিছু বের হয়ে আসবে। এবং এখানে পলিটিক্যাল মোটিভেশন আছে, যেটা আমার বন্ধু বললেন যে যে আসন থেকে উনি খাড়া হয়েছে, মানে স্ট্যান্ড করেছেন, ওখানে আওয়ামী লীগাররা ডে নাইট চেষ্টা করে সেখানে তাকে পাশ করাইছে।
হুম
এবং খুব এখানে কিন্তু ওইটা কিন্তু কনজারভেটিভ সিট ছিল, ওখান থেকে লেবার নিয়ে আসছে, ওখান থেকে তারা প্ল্যান করে আওয়ামী লীগ সেখানে তাকে এমপি বানাইছে।
হুম হুম
এবং একটা লোক একবারে তার লাইফ ধরে দিছে ওখান থেকে, তার বিনিময়ে সে সিলেটে এসে মেয়র হয়ে গেছে। পলিটিক্সের কোনো ইনভলভমেন্ট ছিল না তার সিলেটে, একেবারে উড়ে এসে সরাসরি ওখানে ইম্পোজ করে মেয়র হয়ে গেছে।
হুম
তার কন্ট্রিবিউশন ছিল তাকে এমপি বানানো, ঠিক আছে, ফাইন, কিন্তু দুর্নীতি তো টলারেট করা কোনো মতেই সম্ভব না। আপনি হাজার হাজার কোটি টাকা এখানে দেখেন, আপনি দুর্নীতির প্রশ্ন আমার বন্ধুবর্গকে জিজ্ঞেস করছেন যে আইন কি বলে। বাংলাদেশের পলিটিক্যাল সার্কামস্টেন্সেস চেঞ্জ হলেই এখান থেকে গিয়ে ব্রিটেনে, আমেরিকাতে অ্যাসাইলাম ক্লেম করার হিড়িক পড়ে যায়।
ফাইন, এটা কিন্তু কভার করে জাতিসংঘের আইন, International Convention relating to the status of refugees, এই আইনটা কভার করে। কিন্তু আপনি টাকা পাচার করে বিদেশে যাবেন, এটা তো কোনো দেশের আইন পাচার ইয়ে করে না। আপনি পলিটিক্যালি আপনি নিরাপদ না, আপনি আশ্রয় চাইতে পারেন, কিন্তু হাজার হাজার টাকা পাচার করে এখানে যাবেন কিনা?
হুম হুম।
এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সিরিয়াসলি ম্যাটারটা দেখা দরকার, স্টেট টু স্টেট লেভেলে ওখানে যোগাযোগ করা দরকার। যারা হাজার হাজার কোটি টাকা সেখানে পাচার করেছে, আমরা সেখানে প্র্যাকটিস করি, অ্যান্টি মানি লন্ডারিং রেগুলেশন রুলটা এত স্ট্রিক্ট, একটু যদি পান থেকে চুন কষে তাহলে স্যাংশন দিয়ে দেয়। আমাদেরকে একবারে লিখিতভাবে বলা হয়েছে যে কোনো ক্লায়েন্ট যদি রাশিয়া বা ইয়ে থেকে যদি আসে তাহলে যেন আমরা ডিল না করি, এই ধরনের গাইডলাইন দেয়। তো আপনি এখানে হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে যাবেন, ওইটার জন্য স্টেট টু স্টেট লেভেলে যোগাযোগ করে আমার মনে হয় একটা শক্ত অবস্থান নেওয়া দরকার। কোনো দেশের আইন এই ধরনের হাজার হাজার কোটি টাকা পাচার, এটা অ্যালাউ করলে তো তৃতীয় বিশ্বের দেশগুলো ফতুর হয়ে যাবে, ব্যাংকগুলো খালি হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ব্যাংকগুলো টাকা দিতে পারতেছে না, আমি জানি দশ হাজার টাকার উপরে অনেক ব্যাংক টাকা দিতে পারছে না। তো কি পরিমাণ একেবারে আর্থিক বিকলাঙ্গ করে দিয়েছেন পতিত সরকার। এই জিনিসটা অন্তর্বর্তী সরকার আমার মনে হয় যে ইংল্যান্ড, ইউকে এবং আমেরিকার সাথে সর্বোচ্চ পর্যায়ে, আবার ছোটোখাটো পর্যায়ে হলে হবে না, সর্বোচ্চ পর্যায়ে এটা টেক অফ করা দরকার।